নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। দুপুরে ভাতের সঙ্গে কি রান্না করব সেই নিয়ে খুব একটা চিন্তাভাবনা করতে হয় না, কিন্তু রাতে রুটির সঙ্গে কি রান্না করব সেই নিয়ে আমাদের বেশ চিন্তায় পড়তে হয়। আমার তো আর এই প্রবলেমটা একটু বেশিই হয়। গতকাল আমার হাজব্যান্ডই এই রেসিপিটার কথা বলে দিল যে ডিম ভাজি করো আর তার সঙ্গে ঢ্যাঁড়স ভাজি করো, আর তারপরে পেঁয়াজ দিয়ে সব কিছু একসঙ্গে ভেজে নেবে। তারপরে আমি তাই করলাম, শুধু এর সঙ্গে একটু আলু অ্যাড করেছি, কারণ আমার মেয়ে শুধু ঢ্যাঁড়স ভাজি খাবে না। যাই হোক, ঢ্যাঁড়স আর আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর দুখানা বড় বড় পেঁয়াজকেও কুচিয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর তারপরে এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। যাই হোক, এবারে আমি এই ডিমটাকে ভেজে নেব। গ্যাসে আমি আগে থেকেই একটা কড়া বসিয়ে দিয়েছিলাম আর এতে দিয়ে দিলাম অল্প একটুখানি তেল। আমি এই ভাজিটা করছি সম্পূর্ণই অল্প তেল ব্যবহার করব। তেলটাকে ভালো করে কড়াতে ছড়িয়ে দিয়ে এরপর দিয়ে দেবো ডিমের ওই গোলাটা। তবে তার আগে একবার ভালো করে মিশিয়ে নেব। আর চারিদিকে আমি ছড়িয়ে দিলাম, আর কড়ার হ্যান্ডেল দুটো ধরে ভালো করে আমি গোটা কড়াটাই ডিমটাকে ছড়িয়ে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব, এর নিচের দিকটা হয়ে গেলে তারপরে এটাকে ধরে আমি একটা খুন্তি দিয়ে উল্টে দেব। এরপর ডিমটাকে কেটে কেটে আমি একদম ঝুরো ঝুরো করে ভেজে ভেজে নেব। এইভাবে ডিমটাকে ভেজে নেবার পর আমি এটাকে একটা জায়গাতে তুলে রাখবো। রান্নাটা একদমই সিম্পল আর হয়েও যায় ঝটপট, আর খেতেও খুব সুন্দর লাগবে। এদিকে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে রাখছি। এরপর আমি ডিমগুলো তুলে নেবার পর কড়াইটা আবার বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নেব আর তারপর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি এটাকে চাপা দিয়ে দেবো। এই ঢ্যাঁড়স ভাজিটা একটু চাপা দিয়ে দিয়ে করতে হবে, আর এতে করে এটা ঝরঝরেও হয়ে যাবে আর ভাজাও ঠিকঠাক হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি চাপাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব, আর এর মাঝখানে আমি আবারও একবার চাপাটা খুলে নিয়ে এইগুলোকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন ঢ্যাঁড়সগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এই ঢ্যাঁড়সগুলোকে আমি একটা জায়গায় তুলে রাখবো। ঢ্যাঁড়সগুলো মোটামুটি আমি ভেজেছি। এরপর সবশেষে আবারও একবার এইগুলোকে ভাজতে হবে। ভাজা ঢ্যাঁড়সগুলো আমি একটা জায়গায় রেখে দিলাম। এরপর আমি এই কড়াইতে দিয়ে দিলাম সেই কুচো কুচো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো। এরপর খুন্তি দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব আর তারপর একটা চাপা দিয়ে দেব। কয়েক মিনিট পর আমি চাপাটা খুলে নিয়েছি আর এখন ভালো করে আমি এইগুলোকে ভেজে নেব। মোটামুটি চাপাটা দিয়ে দেওয়ার ফলে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে আমি এই আলুগুলোকেও নামিয়ে রাখবো। আলুগুলো মোটামুটি এখন আমার ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো সেই ঢ্যাঁড়সের সঙ্গেই আমি রেখে দেব।
এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো ঢেলে রাখলাম। কড়াতে দিয়ে দিলাম একটুখানি তেল আর তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি একটু ভাজা ভাজা করে নেব আর এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। লঙ্কাগুলো ভাজা হয়ে যাবার পর আমি এতে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আমি দুটো পেঁয়াজ আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখানে দিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। কিছুক্ষণ এগুলো ভাজার পর যখনই লালচে কালার এসে যাবে তখন আমি এতে ওই সবজি ভাজাগুলো দিয়ে দেব। এখন আমার পেঁয়াজটা বেশ লালচে কালার এসে গেছে, আমি আরও কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এগুলো বেশ লালচে হয়ে গেছে। এখন আমি এতে সেই ভেজে রাখা ঢ্যাঁড়স আর আলুটা দিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স আর আলুটা। আর এখন ওই পেঁয়াজের সঙ্গেই এইগুলোকে ভালো করে ভেজে নেব। এই ভাজিটা এমনই হবে, খুব যেন বেশি সিদ্ধ হয়ে না যায়। ঢ্যাঁড়সটাও হবে ঝরঝরে আর আলুগুলোও হবে ঝরঝরে, তবে খুব নরম হয়ে গেলে কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না। খুব বেশি সিদ্ধ হয়ে গেলে এই ভাজিটার টেস্ট একটু কমে যায়। এখন মোটামুটি আমি পেঁয়াজের সঙ্গে এইগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিয়েছি অল্পই, এতে করে এই সবজি ভাজিটা মিষ্টি হবে না, কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হবে। চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো। একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি কারণ বেশ ঝাল ঝাল মতো হবে, আর আমার কাছে গোলমরিচ ছিল না, তাই আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। তবে গোলমরিচ দিলেও এটা খেতে খুব সুন্দর হবে। এরপর আমি সেই ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম আর ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ডিম আলু ঢ্যাঁড়স ভাজি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ।